আজকে আমি আপনাদেরকে যে নকশা বা তাবিজ দিব, যেটা হচ্ছে স্বামী স্বেচ্ছায় তার স্ত্রীকে তালাক দিয়ে দিবে। যদি আপনি আপনার স্বামীর থেকে স্বেচ্ছায় তালাক চান, যে কোনো কারণে আপনার স্বামী যদি খারাপ হয় কিন্তু আপনাকে ছাড়তেছে না, আপনাকে মারধর করে বা আপনি এই সংসার আর করতে চাচ্ছেন না, এমত অবস্থায় করতে পারেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না কেউ কারোর উপর। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা বাংলা লজ্জাতুন নেসার নকশা। তো এটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে কেশরের কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে নকশা জাগ্রত হবে না, কাজও হবে না। চারদিকে স্বামীর নাম, মানে আপনার যে স্বামী ডিভোর্স দিবে সেই স্বামীর নামটা আপনাকে লিখতে হবে। এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিন সব থেকে ভালো হয় অমাবস্যাতে আপনাকে নদীর ধারে বসে লিখতে হবে। লেখা শেষে আপনাকে একটা মাদুলির মধ্যে ঢুকাবেন, ঢুকে সেটা আপনাকে নদীতে, নদীর একটু কাদা বা ওই যে মাটি থাকে সেই মাটির নিচে আপনাকে পুঁতে রেখে আপনি সোজা চলে আসবেন। আসার সময় পিছনে ফিরে তাকাবেন না। একা নির্জনে পুরো প্রসিডিউরটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার স্বামী 7 দিনের মধ্যে আপনাকে নিজে থেকে ডিভোর্স দিয়ে দিবেন। আপনার কোনো ঝামেলাই করতে হবে না, সে স্বেচ্ছায় আপনাকে ডিভোর্স দিয়ে দিবে, গ্যারান্টেড। এটা শত সহস্রবার পরীক্ষিত, আপনারা চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। তো এই ভিডিওটা শুধুমাত্র আপনি আপনার স্বামীর দ্বারা ডিভোর্স নিতে পারবেন, স্ত্রীর কিচ্ছুই করা লাগবে না, সে স্বেচ্ছায় দিবে। তবে এটা অন্যায়ভাবে কেউ কারোর জন্য প্রয়োগ করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে বা সংসার ভাঙা ঠিকও না। তো ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওর অনুমতি নেওয়ার জন্য অবশ্যই ভিডিওতে আপনাকে 5টা কমেন্ট করতে হবে, তবেই আমি আপনাকে অনুমতি প্রদান করব। তারপর আপনি চাইলে এটা যত্রতত্র ব্যবহার করতে পারেন। নকশার নিয়ম যা বলছি সেটাই, নিয়মের কোনো ব্যতিক্রম হবে না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।